এই আমার জাতীয় পার্টির ভাই সমাজ, জাতীয় পার্টির সব নেতাদের কথার স্টাইলই এরকম কিনা। আমি এর আগে জাতীয় পার্টির একজন প্রেসিডিয়াম মেম্বারের সাথে টকশো করছি, ওনার সাথে 2 দিন করছি, ওনার কথার স্টাইল এরকম।
হ্যাঁ,
আরেকজন জাতীয় পার্টির নেতা ছিল ওইরকম, উনিও এরকম। মানে এবং জিএম কাদের সাহেবের কথা আপনাদের মনে আছে, ওই নির্বাচনের আগে উনি কিন্তু খুব সুন্দর সুন্দর কথা বলছে, নিরপেক্ষ নির্বাচন হবে না, নিরপেক্ষ নির্দলীয় সরকার হলে ইত্যাদি ইত্যাদি হবে, সব কিছু বলে চলে। ঠিক নির্বাচনের দিন উনি কিন্তু নমিনেশন জমা দিয়ে দিচ্ছে, চলে গেছে নির্বাচন।
প্রয়োজন প্রয়োজন।
আচ্ছা যাই হোক, এটা সব জাতীয়।
হ্যাঁ, বিএনপি কি করছে? বিএনপি সাগর-রুনির ব্যাপারে
আচ্ছা আসি আপনার, না আপনি বিএনপি কি করছে? বিএনপি তখন অবশ্যই রাষ্ট্র ক্ষমতায় ছিল না।
আমি একটা ছোট্ট প্রশ্ন করি, যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল না, বিএনপি অপোজিশন পার্টি, ভোটে না থাকলেও বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল তখন ছিল আওয়ামী লীগ এবং বিএনপি।
আমাকে আলোচনা
বাট তখন বিএনপি মাঠে ঘাটে থেকে কথা বলছে কিনা, আন্দোলন করছে কিনা, সরকারের প্রতি প্রেশার করছে কিনা সাগর-রুনি হত্যাকাণ্ড?
না, বিএনপি অবশ্যই সাগর-রুনি হত্যার পরে বিএনপি তার প্রতিক্রিয়া দেখিয়েছে এবং বিএনপি অপরাধীদের খুঁজে বাইর করার জন্য অবশ্যই দাবি করেছে, সেটা যে করে নাই সেটা কিন্তু ভুল।
আচ্ছা,
আপনার এই হত্যাকাণ্ডটা দেখুন, এখানে এই যে বারবার এই আপনার অন্য আলোচকদের কাছ থেকে যে জিনিসটা বারবার বের হয়ে আসার চেষ্টা করতেছে যে এখানে এমন কিছু আছে কিনা সরকার এটা তদন্ত করে না।
হুম
আমরা যদি এই জিনিসটা একটু দেখি, 2012 সালে খুন হয়েছে 11 ফেব্রুয়ারি আজকের দিনটাতেই, এবং 62 জনকে এ পর্যন্ত জিজ্ঞাসা করা হয়েছে, 115 বার এটার চার্জশিট পিছিয়েছে, এবং এরকম আর কোনো মামলা হয়েছে কিনা আমি জানি না।
হুম
হত্যাকাণ্ডের পরপর আপনাদের মনে আছে ওই সময় স্বরাষ্ট্রমন্ত্রী গিয়েছিলেন সাহারা খাতুন, এবং তিনি বলছিলেন যে 48 ঘন্টার মধ্যে আমরা অপরাধীদের গ্রেপ্তার করব।
হুম রাইট,
সেটার অনেক বছর পর আইনমন্ত্রী আনিসুল হক বলছিলেন যে প্রয়োজনে 50 বছর লাগলেও আমাদের অপেক্ষা করতে হবে।
হুম
এখন এই যে বিচারটা না হওয়া বা এই যে আমার আলোচকদের, সম্মানিত আলোচকদের মধ্য থেকে যেটা বের হয়ে আসছে যে এর মধ্যে এমন কিছু আছে কিনা, দেখুন একটা হত্যাকাণ্ড যখন ব্যর্থ হয় তখন রাষ্ট্রের অনেকগুলো স্টেক কিন্তু এক্ষেত্রে ফেইলিওর হয়।
হুম হুম
একটা হত্যাকাণ্ডের বিচার ব্যর্থ হওয়ার অর্থ হচ্ছে, আপনি খেয়াল করুন ভালো করে কথাটা, police at the first instance তদন্ত করবে, তার মানে পুলিশকে আপনি করাপ্টেড করতেছেন। পুলিশের সাথে আপনার মধ্যে পিবিআই থাকবে, গোয়েন্দা সংস্থা থাকবে, র্যাব থাকতে পারে, আরও অনেকগুলো থাকতে পারে। এবং পুলিশ যখন কী করবে, ওই জায়গায় ফরেন্সিক এভিডেন্সগুলো কালেকশন করতে যাবে, তখন সে অবশ্যই ডাক্তারের সহায়তা নেবে। তার মানে ডাক্তারকেও ম্যানিপুলেট করে বা সরকারের পক্ষ থেকে বলা হবে যে তুমি এইরকম একটা রিপোর্ট দাও।
হুম
এই হত্যাকাণ্ডটা নিয়ে বলা হয়েছে হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি দা এগুলা বিদেশে তারা পাঠাবেন এবং সেখান থেকে ফরেন্সিক এভিডেন্স এনে তারা ওইটা কী করবেন, রিপোর্ট পেশ করবেন।
রিপোর্ট আনবেন।
সবচেয়ে আশ্চর্য কি, এই চুরিটা আপনাদের মনে আছে, ওই তাদেরকে হত্যার পর ওই জায়গা থেকে শুধুমাত্র ল্যাপটপটাই নিয়ে যাওয়া হয়েছে, শুধু ল্যাপটপটা নিয়ে যাওয়া হয়েছে।
আর কিছু নেওয়া হয় নাই।
এবং বলা হচ্ছে যে তারা আগের থেকে ওই জায়গা আর্চ করেছিল কোন জায়গা দিয়ে ঢুকতে হবে, কোন সময় ঢুকতে হবে, এবং যারাই হত্যাকাণ্ড করেছে এটা এমন কোনো কঠিন কাজ নয়, তদন্তকারী কর্মকর্তা তাদেরকে মানে গ্রেপ্তার করে যাদের প্রতি সন্দেহ আছে বা যারা ওই সময় ছিল উপস্থিত ইয়ে ছিল বাইর করা খুব একটা কঠিন কাজ ছিল না। তার মানে এটার মধ্যে অবশ্যই কোনো একটা রাজনৈতিক গোপন জিনিস আছে যেটা করলে সব বের হয়ে আসবে। ওই সময় অনেকেই লেখালেখি করছিল সোশ্যাল মিডিয়ায় যে পদ্মা সেতুর দুর্নীতি নিয়ে এই আপনার হাসিনা মুজিব পরিবারকে যে বলা হচ্ছিল যে 1287 কোটি টাকার একটা অভিযোগ ছিল যে এটা জয়ের মাধ্যমে, জয়ের কাছে পৌঁছানো হবে আরেকজন ব্যবসায়ীর মাধ্যমে। এটা কতটুকু সত্য মিথ্যা তদন্ত না হলে আমরা বলতে পারবো না। এখন যেহেতু পরিস্থিতি হয়েছে সঠিকভাবে তদন্ত করার এবং একটা টাস্ক ফোর্স গঠন করা হয়েছে 4 সদস্য বিশিষ্ট, এবং তারা বলছে যে আগামী কত তারিখ তারা রিপোর্টটা দিবে। আমরা এই পর্যন্ত ওয়েট করে আমরা দেখি যে এটা বিচার হয় কিনা। এখন আসেন আপনি, আমি যে বয়ের যে জায়গাটা আমি বলছি, যদি এই বিচারটা না হয়, এটা দেখুন SM Kibria হত্যাকাণ্ড নিয়ে তার ছেলে রেজা কিবরিয়া এবং স্ত্রী আসমা কিবরিয়া তারা স্টেটমেন্ট দিয়েছেন এবং ওইটাও দেখেন আপনি দুইবার চার্জশিট দেওয়া হয়েছে এবং প্রথমবার তার স্ত্রী এবং পুত্র দুইজনই বলেছে আমরা এটা মানি না।
স্টেটমেন্ট দিয়েছে।
পরে যখন দেওয়া হয় ইচ্ছে করেই দেখা গেছে যে এই রাজনৈতিক বড় বড় হত্যাকাণ্ডগুলোকে মরুলা সবসময় হয়েছে, হত্যাকাণ্ডগুলোকে বিচার না করে এটাতে কিভাবে রাজনীতিকে জড়িয়ে এটাতে রাজনৈতিক ফায়দা হাসিল করা যায়, এর জন্যই হচ্ছে কি এই ধরনের বড় বড় এবং খুব ভয়ানক হত্যাকাণ্ডগুলো হচ্ছে। এতে করে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকই কিন্তু মানে নিরাপত্তাহীন হয়ে পড়তেছে। আপনি খেয়াল করবেন SM কিবরিয়ার মতো পরিচ্ছন্ন মানুষ, আমি মনে করি না তিনি কোনো ধরনের কোনো করাপশনে বা কিছুতেই জড়িত ছিলেন, এবং এমনকি সাইফুর রহমান সাহেবও দুঃখ করে বিবৃতি দিয়েছিলেন।
রাইট। হুম হুম
যাই হোক, তার হত্যারও বিচার হচ্ছে না। আমরা দেখি আওয়ামী লীগ সরকারকে তারা এটাকে কি করেছে, ওই বিএনপি নেতা আরিফুল হকের নাম নিয়ে আসলো, হারিস চৌধুরীর নাম নিয়ে আসলো। আরিফুল হক থাকেই সিলেট, উনি উনার তো নির্বাচনী এলাকা ওইটা না, উনার সাথে SM কিবরিয়ার সম্পর্কটা আসবে কোথার থেকে?
না,
এই উনাদেরকে
মানে এখন তো সালমান এফ রহমানের নাম চলে আসলো,
আমি সেটাই বলছি, সে যেই আসুক, যে ফরম্যাটে আসুক, যে নামে আসুক, প্রশ্নটা হচ্ছে আপনি যদি সঠিক বিচার না করেন, আপনি একসাথে পুলিশ ধ্বংস করতেছেন, আপনার মেডিকেল এর ফরেন্সিক এভিডেন্সের যে বিশ্বাসযোগ্যতা সেটাকে নষ্ট করতেছেন, পাশাপাশি আপনি আদালতকে নষ্ট করতেছেন, আদালতকে আপনি ম্যানিপুলেট করছেন ভাবে, রাইট বয়স লো করে ফেলতেছে।
সেটাও নষ্ট করছেন। হুম। সবচেয়ে বড় কথা, যারা কথা বলবে তারা ভয়েস লো করে ফেলতেছে, আর কথা বলবে না।
আর এরা তো কথা বলার মানুষ, সাংবাদিক, এরা তো কথা বলার মানুষ, এরা বয়স কথা বলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, আর কথা বলবে না,
এবং এর ফলে হচ্ছে কি আদালতকে আপনি নষ্ট করা, তার মানে রাষ্ট্রের প্রত্যেকটি অর্গানকে আপনি ডিসফাংশনাল করে ফেলতেছেন।
অকেজো করে ফেলছেন। হুম
এই ডিসফাংশনাল করে এই রাষ্ট্রের অর্গানগুলোকে রান করবে কে? পলিটিশিয়ানরা। That means সেই পলিটিশিয়ানরা তখন মনে করবে আমরা খুব ভালো অবস্থানে আছি, আমাদের উপর কথা বলার কারো কোনো ক্ষমতা নাই। এই জন্য ওই আপনার প্রথম অংশে যে আলোচনা আমি বলছিলাম যে আপনাকে দিন শেষে আপনাকে মনে রাখতে হবে যে কোনো সিদ্ধান্ত, যে কোনো অগ্রগতি, যে কোনো সব শেষ কথা হচ্ছে রুল অফ ল.
ধন্যবাদ, ধন্যবাদ।
Rule of law ছাড়া আপনি ওই সাময়িক মনে হতে পারে আপনি জয়কে জিন্দাবাদ বা জয়কি মুর্দাবাদ ইত্যাদি ইত্যাদি আপনি স্লোগান দিয়ে বেশ বাহবা পেতে পারেন, কিন্তু বাস্তবতা হচ্ছে দীর্ঘমেয়াদে একটা রাষ্ট্রকে স্থিতিশীল কাঠামোর উপর দাঁড় করাতে হলে yes, you have to ensure rule of law.
Thank you.
No option, no excuse, no further explanation.
আমরা আমার last please 1.5 minute.
Half minute, 1.5। আচ্ছা ঠিক আছে, আমি ওই ভাইয়ের মতোই বলবো আমি যে পার্টি ডেমোক্রেসি আগে ঠিক করতে হবে দিন শেষে দলের ভিতরে, because দিন শেষে পলিটিশিয়ানরাই রাষ্ট্র পরিচালনা করবে।
দলের ভেতরে,
তা ওইখান থেকেই যদি আপনার যদি দুর্নীতি মুক্ত হয়ে না আসেন, সঠিক মানুষ যদি নির্বাচিত হয়ে না হয়ে আসেন, তারা রাষ্ট্র পরিচালনা করতে বারবার ব্যর্থ হবেন। দ্বিতীয়ত হচ্ছে আমরা খুব সুন্দরভাবে আলোচনা করতেই পারি এবং আমরা আলোচনায় বসে আমরা প্রায়ই দেখি যে মোটিভেশনের কথা বলা হয়। দেখুন, মোটিভেশনটা আপনি কাকে করবেন? মোটিভেশন তো করবেন আপনি যারা বুঝে না, আইন বুঝে না বা আইন জানে না। এই বাংলাদেশের প্রেক্ষাপটে তো দুর্নীতি করে না আপনার সেই হতদরিদ্র গ্রামের গরিব কৃষক গনি মিয়া, কিংবা সেই গরিব জেলে জব্বার মিয়া, কিংবা সেই হতদরিদ্র দিনমজুর রহিমা খাতুন, আসিয়া খাতুন, ফুলবানু বেগম, মমতাজ বেগম, কমলা সুন্দরী দুর্নীতি করে না। দুর্নীতি কারা করে? আপনার আমার মতো এরকম যাদের নামের আগে যে পিএইচডি ডিগ্রি আছে, যারা কোটি কোটি টাকার মালিক, যাদের বিএমডব্লিউ মার্সিডিজ না হলে আভিজাত্য পরিপূর্ণতা পায় না, এরাই দুর্নীতি করে। তাহলে এদেরকে আপনি দুর্নীতি থেকে রোধ করতে হলে আপনি যদি মোটিভেশন করেন, আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিই। আপনি do you believe that the President of People's Republic of Bangladesh Mister Abdul Hamid need motivation? Because Abdul Hamid সাহেব তো স্বজ্ঞানে বুঝে শুনেই সেই লক্ষ্মীপুরের আবু তাহেরের ছেলেকে দুইবার দুইটা মামলা একটা ফাঁসির আদেশ হয়েছিল, মাফ করে দিয়েছিলেন। ফরিদপুরের সেই যুবলীগের নেতাকে তিনি মাফ করে দিয়েছিলেন, বলেছেন তার মানসিক রোগ হয়ে গেছে, সে বিকারগ্রস্ত হয়ে গেছে, তাকে তার ফাঁসি দেওয়া যায় না। অথচ তিনি মুক্ত করে দেওয়ার 6 দিন পরে সেই ফরিদপুরে সেই যুবলীগের নেতা যুবলীগের একটা সভায় গিয়ে বক্তব্য দিয়েছে। So do you believe that Abdul Hamid need motivation?
No.
এই জন্য আমি উদাহরণটা এই জন্য নিয়ে আসলাম। আপনি শিক্ষিত মানুষকে আপনি যখন আমাকে বুঝাতে আসবেন, আমি বলবো you Mister Ataullah Faruk, how you will motivate me? Do you believe that I don't understand about the rule of law and the rule of law and order? তাই না? তা আপনি Motivate করবেন দেশের যে মানুষ আইন বুঝে না করে, কিন্তু আমাদের দেশে তো ওই গরিব মানুষগুলো দুর্নীতি করে না।
Yes.
তাহলে এই যে যারা আইন বুঝে জেনে শুনেই, এবং যত বড় শিক্ষিত বাংলাদেশে একটা প্রবাদ আছে, সে তত বড় দুর্নীতিবাজ, ব্যাপারটা এরকম হয়ে গেছে। তাহলে আপনি তাদের হাত পা কীভাবে বাঁধতে হবে? Again the conclusion and the bottom line, rule of law.
Thank you, thank you, thank you Syed Baki, thank you Azam Ali.
Thank you.